দেখি আমাদের একজন আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল একটু টাইম দিন। আঙ্কেল, আপনি কোন জায়গা থেকে আসছেন?
সালার থেকে, মঙ্গলঘাট থেকে।
মোংলার থেকে। অত দূর থেকে আসছেন। আপনাদের এই যে গাড়ি লোড দিচ্ছেন, এই গাড়িতে কত পিস মাছ যাবে এখান থেকে? আচ্ছা, আপনারা যে এই যে কাজগুলো করেন, এই কাজগুলোতে কি আপনারা মানে মজা পাচ্ছেন নাকি কষ্ট হচ্ছে বলেন তো একটু?
কষ্ট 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 তো হবে, মজাও পাই।
কষ্ট তো একটু হয়, কারণ টাকা ইনকাম করতে গেলে কিন্তু কষ্ট করা লাগবে।
হয় হয়, অবশ্যই অবশ্যই।
এনাদের মতোই আপনারা মাছ নিয়ে বিভিন্ন জায়গায় বলা যায় আমাদের চাষি ভাইরা যদি মাছ নিতে চান নিতে পারবেন, ব্যবসায়ী ভাই যারা আছেন তারাও চাইলে এখান থেকে মাছ নিতে পারবেন।
মাধ্যমে সমস্ত বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি।
ক্যামেরা এদিকে, ক্যামেরা। আচ্ছা, সমস্ত বাংলাদেশে আপনারা এই মাছগুলো বাটপাড়ির কোনো সুযোগ নাই তো ঠিক আছে।
হ্যাঁ, কোনো না না না, এখানে আর কোনো সিটারি বাটপারি সব উঠে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, এটা উঠাই দিবেন আপনারা, আপনারা যারা ব্যবসায়ী আছেন চিটারি বাটপাড়ি উঠাই দিবেন, তাহলে হবে কি আপনারা যেহেতু দূর থেকে আসেন।
জি। বিভিন্ন দূরে।
দর্শক, প্রতিনিয়ত কিন্তু এভাবে আমাদের ভাইরা এখান থেকে মাছ নিয়ে যায়। এইভাবে আমাদের একজন চাচা আছে। চাচা, এই যে মাছ নিয়ে যাচ্ছেন, আপনি কি ভ্যান নিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি ভ্যান নিয়ে আসছি।
আপনি কি আমাদের যশোরের? তো এত দূর থেকে আসছেন এখানে মাছ নিতে, এখানে এত দূর থেকে মাছ নিতে আসার কারণ কি একটু বলেন তো?
তা নর্মালে তো 30।
30 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই 30 বছর ব্যবসা করার পর আপনি কি বুঝতেছেন, এই ব্যবসায় যদি নতুন কেউ আসতে চায়, অর্থাৎ আমাদের মতো যুবকরা যদি আসতে চায়, এখান থেকে কি তাদের রুজি রুটির ব্যবস্থা হবে?
আমি ও বাজুয়া থেকে আসছি।
পাজুয়া থেকে।
বাজুয়া থেকে।
আচ্ছা, এইখানে কতগুলো ব্যবসায়ী থাকে একটা গাড়ির ভেতরে একটু বলেন তো?
এই আমরা এই গাড়িতে মোটর হলো আপনার 50 থেকে 60 জন ব্যবসায়ী এই গাড়িতে আছে, এক গাড়িতে 60 জন আছে।
একটা গাড়িতে 50 থেকে 60 জন ব্যবসায়ী। বিভিন্ন প্রসেসিং আছে দর্শক, একটা মাছ নিতে গেলে যে পরিমাণ পরিশ্রম করা লাগে, অর্থাৎ গাড়ি কিভাবে সাজানো হয় এবং কিভাবে মাছ নেওয়া হয় সেটাই কিন্তু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, দেশের সর্ববৃহৎ পোনা মাছের বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার চাঁচড়া বাবলাতলাতে। এটা বাংলাদেশের সর্ববৃহৎ মাছের পোনা বাজার নামে কিন্তু পরিচিত। দেশের প্রায় 70% মাছ এই জায়গা থেকে উৎপাদন হয়, অর্থাৎ 70% মাছের পোনা কিন্তু এই চাঁচড়া পোনা বাজার থেকে উৎপাদন হয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে বৃষ্টির মধ্যে যে সমস্ত মাছের ক্রেতারা আসছে এখানে মাছ ক্রয় করার উদ্দেশ্যে, তারা এখানে মাছ ক্রয় করতে এসে কিভাবে মাছ ক্রয় করতেছে এবং মাছ ক্রয় করে তারা এইখান থেকে ন্যায্য মূল্যে মাছ কিনতে পারতেছে কিনা ওইটাই জানার চেষ্টা করব। তো আসেন আমার সাথে। দর্শক বন্ধুরা, সারা দেশের মধ্যে অর্থাৎ বলা যায় দেশের প্রায় অধিকাংশ পোনা মাছই কিন্তু এই চাঁচড়া পোনা মাছের বাজার থেকে যায়। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন ভাই আপনি?
আমরা আসছি ভরসাপুর থেকে ভাই, ভরসাপুর থেকে আসছি।
একটু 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 ক্যামেরায় বলেন, কোন জায়গা থেকে আসছেন? ভরসাপুর থেকে।
হ্যাঁ, এ আছে বাগেরহাট জেলা।
কোন জেলার ভিতরে পড়েছে এটা? বাগেরহাট জেলা, খুলনা জেলার খুলনা জেলা বাগেরহাটের জেলা।
হ্যাঁ
তো মাছ কি নিচ্ছেন ভাই?
হ্যাঁ, মাছ কিনছি, পুঁটি মাছ কিনছি, চায়না পুঁটি, চায়না 200 টাকা কেজি।
পুঁটি মাছ নিচ্ছেন? কত করে নিলেন মাছ আজকে? 200 টাকা করে। পুঁটি মাছ চাষ করে কি আমাদের কোনো যে সমস্ত নতুন উদ্যোক্তা বলা যায় বা চাষি ভাই, আপনি কি একজন চাষি নাকি একজন ক্রেতা?
আমি ক্রেতা, আমি বিক্রি করি।
ক্রেতা বলা যায়, মানে আপনি কি নিয়ে আবার বিক্রি করেন, একজন ব্যবসায়ী।
হ্যাঁ
তো এইখান থেকে মাছ নেওয়ার পর কোনো ব্যবসায়ী যদি মাছ নেয়, মাছ নিয়ে কি পরবর্তীতে লাভ করতে পারবে?
হ্যাঁ
আপনারা এগুলো নিয়ে বিক্রি করেন কাদের কাছে? চাষি ভাইদের কাছে।
হ্যাঁ, চাষি ভাই।
চাষি ভাইদের কাছে বিক্রি করেন। তো ঠিক আছে ভাই, আর মাছ নিছেন তো পুঁটি মাছ কত করে নিছেন বললেন?
আচ্ছা, হ্যাঁ, পুঁটি মাছ 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, মাছ কিনে কি মনে হচ্ছে এই জায়গাটা কেমন? মাছ কিনে কি মনে হচ্ছে?
ভালো, মোটামুটি।
ভালো। মানে পুঁটি মাছ বাদেও আপনি আরো কি কি মাছ কেনেন এই বাজার থেকে?
কাল্লা মাছ, মৃগেল মাছ, আপনার।
চান্দা, মিরগেল এইগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালো থাকবেন।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এখানে আমাদের আরেকজন ভাই আছে। ভাই কি ক্রেতা নাকি? ভাই ক্রেতা না তো ব্যবসায়ী, গাড়ির লোক।
না ভাই, গাড়ির লোক,
এইখানে তো প্রতিদিন এরকম মাছ লোড দেওয়া হয়, আপনারা রেগুলার আসেন এইখানে?
রেগুলার। জি জি,
রেগুলার যেহেতু এই বাজারে আপনারা আসেন, সেহেতু আপনাদের কাছে একটা বিষয় জিজ্ঞেস করবো, এইখানে যদি কোনো ব্যবসায়ী বা ক্রেতা মাছ নিতে চায়, আপনারা তো একজন যেহেতু গাড়ির লোক বলা যায় ব্যবসায়ী ধরতে পারি, তো এই মাছগুলো নেওয়ার পর আপনারা কোন জায়গায় বিক্রি করবেন?
ও রামপালের।
রামপালে। এই মাছগুলো নেওয়ার পর ব্যবসায়ীরা অত দূর থেকে যখন আসছেন, এইগুলো নেওয়ার পর কি লাভ করতে পারবে?
জি জি
কি মনে হয় আপনার, পারবে লাভ করতে?
জি জি, অবশ্যই অবশ্যই লাভ করতে হবে। হ্যাঁ,
আজকে পোনা কি কি পোনা নিছেন আজকে?
আজকে সব পোনাই নিছেন।
মানে যত মাছের পোনায় দরকার ওইগুলা নিছেন। আচ্ছা, পাঙ্গাস মাছের পোনাও নিছেন। তো কোন জায়গা থেকে আসছেন আপনারা বললেন?
আমরা মংলার থেকে,
মংলার থেকে। তো এত দূর থেকে আসছেন, এত দূরে কয়টার দিকে রওনা দিচ্ছেন?
আমরা রাত 3টের থেকে
রাত 3টায় রওনা দিয়ে এখানে পৌঁছাইছেন কয়টায়?
ওই ভোর হয়েছে এখানে চলে আসছি 6টায়,
ভোর 6টা। তা কয়টার দিক থেকে এই বাজারটা সবচাইতে বেশি জমজমাট থাকে?
ওই 7টার থেকে 9টা।
7টার থেকে 9টা। তো এইখানে যদি আমাদের কোনো মাছ চাষি ভাইরা মাছ নিতে আসতে চায় বা আপনার মতো কোনো ব্যবসায়ী ভাইরা যদি মাছ নিতে চায়, ঠিক আছে, যদি আসতে চায়, সেক্ষেত্রে তারা কি ভালোভাবে মাছ নিতে পারবে?
হ্যাঁ, এখানে ভালো আছে।
সেরকম ব্যবস্থা আছে এখানে? কি কি মাছ পাওয়া যায় এখানে?
এখানে সকল পদের মাছ পাওয়া যায়, যেমন ব্লাড কাপ, চিতল, ফলুই, মাগুর, পাঙ্গাস, রুই, কাতলা, তারপর আপনার মির্গে, বিভিন্ন পদে প্রতিটা মাছ এখানে, জেল মাছের থেকে শুরু করে দেশি মাগুর।
সব ধরনের মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ, মানে যত মাছের পোনার দরকার অধিকাংশই পাওয়া যায়। কত বছর যাবত এই মাছ চাষের সাথে জড়িত আছেন আপনি? চাষ না, সরি, মানে ব্যবসার সাথে জড়িত আছেন।
ব্যবসার সাথে তা নর্মালে তো 30।
30 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই 30 বছর ব্যবসা করার পর আপনি কি বুঝতেছেন, এই ব্যবসায় যদি নতুন কেউ আসতে চায়, অর্থাৎ আমাদের মতো যুবকরা যদি আসতে চায়, এখান থেকে কি তাদের রুজি রুটির ব্যবস্থা হবে?
অবশ্যই হবে, অবশ্যই।
হবে। তো ঠিক আছে, আপনি মাছ এইখান থেকে নিয়ে সার্বিক দিক বিবেচনা করলে আপনি কি লাভবান?
হ্যাঁ,
লাভবান বলা যায়, এখান থেকে মাছ নিয়ে লাভবান হতে পারবে।
লাভবান।
তো আপনার জন্যও দোয়া করি এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। চাচড়া থেকে আপনি অনেকদিন যাবত মাছ নিচ্ছেন, আপনার ব্যবসায় আল্লাহ বরকত দান করুক। তো দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য শুভেচ্ছা থাকলো, দর্শকের প্রতি শুভেচ্ছা থাকলো।
জি জি অবশ্যই। আচ্ছা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, তো মাছের পোনা আপনি তো কিনতে আসছেন, কি মনে হচ্ছে আপনার কাছে, দাম দর কি বেশি নাকি কম?
দামটা বর্তমান সিজনের সময় দাম বেশি, বেশি।
একটু বেশি থাকে। তো ঠিক আছে, আপনি কি একজন পুকুর মালিক নাকি ঘের মালিক? তো মাছ নিতে আসছেন, নিছেন একটাও?
কি মাছ নিচ্ছি? ভেটকি মাছ নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। ভেটকি কত করে নিলেন আজকে?
ভেটকি 75 টাকা পিস নিয়েছি একটা, 40 টাকা পিস নিয়েছি একটা।
আচ্ছা ঠিক আছে, তো নেন, আপনার জন্য দোয়া করি ভালো মাছ এইখান থেকে নিয়ে যান। দর্শক বন্ধুরা, যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি কিন্তু আপনাদের জন্য আছি আমাদের আঙ্কেলদের কাছে। আঙ্কেলরা কি ব্যবসায়ী নাকি?
হ্যাঁ, ব্যবসায়ী।
এই যে আমাদের একজন ভাই আছে, ভাই একটু এই সামনে আসেন তো ভাই, আমাদেরকে একটু ক্যামেরায় দেখা যায় কিনা দেখি। তো দর্শক দেখতেছেন, আপনাদের জন্য কিন্তু ট্র্যাকের উপরে উঠে গেছি, ট্র্যাকের উপর থেকে আমাদের ভাইরা মাছ নিচ্ছেন ভাই।
হ্যাঁ, মাছ নিচ্ছি।
আচ্ছা, কি কি মাছ নিলেন আজকে সারাদিন?
আজকে নিচ্ছি চায়না পুঁটি নিচ্ছি, ব্লাড কাপ।
আচ্ছা, ব্ল্যাক কাপ তাই না? ব্ল্যাক কাপ কত করে নিলেন আজকে?
ব্লাড কাপ টাকা পিস নিচ্ছে।
টাকা করে পিস নিয়েছেন। তো এই ব্লাড কাপ নেওয়ার পর আপনাদের ব্যবসার এগুলো তো বলতে হয় না কত করে পিস নিয়েছেন, কারণ এগুলো যদি বলেন তো পরবর্তীতে তো আপনাদের ব্যবসা করতে গেলে লস হবে।
না, ব্যবসা করতে গেলে লস হবে।
তো দামটা আমি বলি যে দামটা জিজ্ঞেস করা আপনাদের কাছে উচিত না, এটা আমি হাইড করে দিব। তো কথা হচ্ছে যে আপনারা যে মাছটা নিচ্ছেন কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমি আসছি সাতক্ষীরা কালীগঞ্জ থেকে।
মোগলা মোগলা
আচ্ছা, আঙ্কেল কোন জায়গা থেকে আসছেন বললেন?
মোগলা।
মোংলা থেকে। তো এত দূর থেকে আসছেন এখানে মাছ নিতে, এখানে এত দূর থেকে মাছ নিতে আসার কারণ কি একটু বলেন তো?
না, ওইখানে
এখানে মাছ সকল রকম পাওয়া যায়, এই কারণে সব পাওয়া যায়,
সব ধরনের মাছ পাওয়া যায়, অর্থাৎ বলা যায় একই বাজারে যত রকমের পোনা দরকার এখান থেকে নেওয়া যাবে নাকি?
সব পাওয়া যায়, এখান থেকে নেওয়া যায়।
আচ্ছা, তো এইখান থেকে মাছ কিনা আপনাদের কি মনে হচ্ছে? আপনারা পরবর্তী যদি বিক্রি করেন এখানে কি আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে? একটু বলতে পারেন যদি ভালো হচ্ছে, কোনো অসুবিধা নেই।
না, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
আর ব্যবসায়ী যারা আছে তারা আপনারা আসলে এইখানকার যে স্থানীয় ব্যবসায়ী তারা কি আপনাদের সাথে ঠিকঠাক মতো ই করে দিয়ে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো, মোটামুটি ভালো সম্পর্ক।
তারা বুঝে একটা হয়ে গেছে আপনাদের সাথে, এগুলো নিয়ে আপনার পরবর্তীতে বিক্রি করবেন আপনারা।
হ্যাঁ
বিক্রি করব।
আচ্ছা, তো আজকের মাছ কয় কেজি নিছেন টোটাল?
আজকে মাছ নিয়েছি টোটাল 20 কেজি।
20 কেজি মাছ নিছেন।
20 কেজি।
এই মাছগুলো আপনি সকাল কয়টায় বের হয়েছেন এই মাছগুলো নেওয়ার জন্য?
এই মাছগুলো নেওয়ার জন্য বেরোইছি রাত 2টায়।
রাত 2টায়, অর্থাৎ সকাল না রাত 2টা।
রাত 2টায়, না, রাত 2টায় বেরোইছি।
তো অনেক কষ্ট করা লাগে আপনাদের, আসলে অনেক কষ্টের বিনিময়ে তো একটা ব্যবসায় আপনাদের টিকে থাকতে হয়।
হ্যাঁ, অনেক কষ্ট করা লাগে। হ্যাঁ
তো এই মাছগুলো নিয়ে পরবর্তীতে আপনারা যখন বিক্রি করবেন আপনাদের জন্য দোয়া করি আপনাদের ব্যবসায় আল্লাহ বরকত দান করুক। যেহেতু আপনারা 2টা থেকে আসছেন, এখানে পৌঁছাইছেন হয়তো 6টা 7টার দিকে।
হ্যাঁ হ্যাঁ, 6টা 7টার দিকে।
তো ঠিক আছে ভাই, তো আপনাদের জন্য দোয়া করি ব্যবসায় আল্লাহ তাআলা বরকত দান করুক। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত যশোর চাঁচড়া বাবলাতলাতে কিন্তু এইভাবে গাড়ি লোড করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসে এই জায়গা থেকে মাছ সংগ্রহ করার জন্য। তো দেখতেছেন কিভাবে মাছের গাড়ি লোড দেওয়া হয়, সরাসরি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই ধরনের ভিডিও কিন্তু এর আগে কেউ দেখছে কিনা আমার জানা নেই। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে যে কীভাবে এই আঙ্কেলরা মাছ এইখান থেকে প্রতিনিয়ত সংগ্রহ করে নিয়ে যায়। দেখি আমাদের একজন আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল একটু টাইম দেন। আঙ্কেল, আপনি কোন জায়গা থেকে আসছেন?
সালার থেকে, মঙ্গলঘাট থেকে।
মোংলার থেকে। অত দূর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এই যে গাড়ি লোড দিচ্ছেন, এই গাড়িতে কত পিস মাছ যাবে এখান থেকে?
উঠছে তা ঠিক নেই।
পিসের হিসাব নেই, মানে হাঁড়ি ই করে আসেন একা হাঁড়িতে 3000 করে মাছ যায়।
এক হাঁড়িতে 3000 করে। হুম
তো আপনারা যে মাছগুলো এখান থেকে নিছেন, এই মাছ নেওয়ার পর আপনারা তো বিক্রি করবেন, আপনারা কি লাভবান হতে পারবেন এগুলো নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তো আপনাদের জন্য দোয়া করি আপনারা যাতে লাভবান হতে পারেন।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, একজন আঙ্কেলের কিন্তু আপনাদেরকে দেখালাম, সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রতিনিয়ত এইভাবে গাড়ি লোড দেওয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাছ চলে যায় এই চাঁচড়া বাবলাতলা থেকে। যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা গাড়ি লোড দেওয়ার জন্য কিন্তু অনেক কষ্ট করা লাগে এনাদের। এখানে যেমনটা আপনারা দেখতেছেন, আমাদের একজন ভাই এরকম থাবাইতে থাবাইতে বলা যায় তো আপনারা ক্লান্ত নাকি? সারাদিন থাবানো লাগে নাকি?
জি জি ভাই,
তো এই যে মাছগুলো আপনারা নিছেন, এগুলো কি মাছ নিছেন?
গ্লাস কাপ আর ওই কাল, হ্যাঁ, গ্লাস কাপ, ব্লাড কাপ।
গ্লাস কাপ নিছেন? ব্যবসা করবেন তো নাকি? আচ্ছা, আপনারা যে এই যে কাজগুলো করেন, এই কাজগুলোতে কি আপনারা মানে মজা পাচ্ছেন নাকি কষ্ট হচ্ছে বলেন তো একটু?
কষ্ট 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 তো হবে, মজাও
কষ্ট তো একটু হয়, কারণ টাকা টাকা ইনকাম করতে গেলে কিন্তু কষ্ট করা লাগবে, যেই কাজই করা হোক নাকি।
হয় হয়, অবশ্যই অবশ্যই।
তো এইখান থেকে মাছ নিলে আচ্ছা আচ্ছা, মাছ নেওয়ার সুব্যবস্থা আছে, দূর থেকে আসছেন তো।
সুব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, মাছ নেওয়ার সুব্যবস্থা আছে। হয় হয়।
ঠিক আছে দর্শক, সারা বাংলাদেশ থেকে আপনারা দেখতেছেন এভাবেই কিন্তু অনেক দূর থেকে মানুষজন আসে মাছ নেওয়ার জন্য। দর্শক প্রতিনিয়ত কিন্তু এভাবে আমাদের ভাইরা এখান থেকে মাছ নিয়ে যায়। এইভাবে আমাদের একজন চাচা আছে। চাচা, এই যে মাছ নিয়ে যাচ্ছেন, আপনি কি ভ্যান নিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি ভ্যান নিয়ে আসছি যশোরের।
আপনি কি আমাদের যশোরের? যশোরের। তো ভাইরা হচ্ছে দূর থেকে আসছে, তো ভাইরা যে মাছগুলো নিচ্ছে আপনারা ওইখান থেকে মাছ নিয়ে এসে এইখানে দিচ্ছেন তো?
হ্যাঁ, দূর থেকে আসছি। হ্যাঁ, আমরা ওখান থেকে এনে এখানে গাড়িতে উঠে দিই।
ও আচ্ছা, ঠিক আছে। তো বিভিন্ন প্রসেসিং আছে দর্শক, একটা মাছ নিতে গেলে যেই পরিমাণ পরিশ্রম করা লাগে, অর্থাৎ গাড়ি কিভাবে সাজানো হয় এবং কিভাবে মাছ নেওয়া হয় সেটা কিন্তু দেখাচ্ছি। প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে এইভাবে আমাদের ব্যবসায়ী আঙ্কেলরা আসে চাচড়া বাবলাতলায় মাছ নিতে। প্রতিনিয়ত আমাদের বিভিন্ন ক্যামেরা, আপনারা প্রতিনিয়ত আসেন তো অনেক দূর থেকে। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি ও বাজুয়া থেকে আসছি, বাজুয়া থেকে।
পাজুয়া থেকে। আচ্ছা, এইখানে কতগুলো ব্যবসায়ী থাকে একটা গাড়ির ভেতরে একটু বলেন তো?
এই আমরা এই গাড়িতে মোটর হলো আপনার 50 থেকে 60 জন ব্যবসায়ী এই গাড়িতে আছে, এক গাড়িতে 60 জন আছে।
একটা গাড়িতে 50 থেকে 60 জন ব্যবসায়ী। দর্শক একটু খেয়াল করেন তাহলে, 50 থেকে 60 জন ব্যবসায়ী এই মাছগুলো আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, নিয়ে এইগুলো আবার বিক্রি করা লাগবে,
এগুলো নিয়ে গ্রামে গিয়ে আবার বিক্রি করতে, ফেরি করে বিক্রি করতে হবে।
গ্রামে ফেরি করে বিক্রি করতে হয় তো। আচ্ছা, এগুলো বিক্রি করেন তো বলা যায় আপনাদের একটা প্রতিদিনের কাজ তো এটা নাকি?
হ্যাঁ।
প্রতিদিনের একটা প্রতিষ্ঠানের কাজ, এগুলো ব্যবসায়ী আমরা, এই ব্যবসায় ভালো হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ব্যবসায় কি মনে হচ্ছে? যা হচ্ছে ভালো হচ্ছে নাকি?
আল্লাহ তাআলা ভালোই।
ঠিক আছে, 55 জন ব্যবসায়ী শুনে ভালো লাগলো। তো দোয়া করি আপনাদের জন্য অনেক শুভকামনা রইলো, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, ভালো থাকেন, ঠিক আছে ভাই।
ঠিক আছে। তো দর্শক দেখতেছেন তাদের এই কর্মযোগ্য কিন্তু প্রতিনিয়ত চলে, যা আপনাদের একটা ভিডিওতে দেখানো সম্ভব না। যতটুকু পেরেছি তাদের এই কাজের যেই পরিস্থিতি বা তারা কোন জায়গা থেকে আসছে, কতগুলো ব্যবসায়ী এখান থেকে মাছ নেয় সেটা কিন্তু জানানোর চেষ্টা করতেছি। শুধু একটা গাড়ি না, এরকম অনেক গাড়ি আছে পুরো চাঁচড়া বাজার জুড়ে।
জি, আমরা ব্যবসায়ী, আমরা এইসব পাইকারদের কাছে আমরা বেশি।
আপনি একজন ব্যবসায়ী? আচ্ছা, ওই এই যে পাইকারি নিয়ে যাচ্ছেন?
জি জি, পাইকারি দিচ্ছি।
ও
এরা সাতক্ষীরা, মোংলা এইসব লাইনে নিয়ে যায়।
ওইদিকে নিয়ে যায়। আপনি এই জায়গার একজন ব্যবসায়ী?
জি জি, আমি এই জায়গার একজন ব্যবসায়ী।
ও আচ্ছা, তো এইখানে আপনি কতদিন যাবত ব্যবসা করতেছেন এই বাজারটায়?
আমি এখানে আল্লাহর 12-14 বছর ধরে আসি, 12-14 বছর ধরে।
12-14 বছর আছেন। আচ্ছা, আপনি কি পোনা উৎপাদন করেন নাকি?
যে আমরা বিভিন্ন এলাকা থেকে নিয়ে এসে আমরা এখানে পাইকারি সেল হিসাবে দিই।
আচ্ছা, পাইকারি দামে বিক্রি করেন, যেহেতু তারা ব্যবসা করবে নিয়ে।
জি জি জি, যা তারা ব্যবসা করবে তাদের, আমাদেরও দুই পয়সার দরকার, তাদেরও দুই পয়সার দরকার।
আচ্ছা আচ্ছা
সেই হিসাবে আমরা চেষ্টা করি লোকের ভালো দেওয়ার জন্য ভাই। মানে হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো চাঁচড়া বাবলাতলা আসলে ভালো মাছ পাওয়া যাবে তো? তো আপনারা কথা হচ্ছে ভিডিও দেখে যদি কেউ আসে তাদের সাথে সেইভাবে কথা বলে আপনারা এই করে, হ্যাঁ হ্যাঁ, যেহেতু দূর থেকে আসে।
আমাদের এলাকা থেকে সারা, জি জি, ভালো আচরণ করে, ভালো ই করে আমরা মনে করেন বিভিন্ন দূর থেকে মনে করেন সারা বাংলাদেশে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সব সমস্ত জায়গায় আমরা পৌঁছচ্ছি।
ঠিক আছে, এই মাছগুলো পৌঁছান তো।
জি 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 জি, সমস্ত।
ঠিক আছে, একটা গাড়ি লোড দেওয়া তো আমরা দেখালাম, গাড়ি লোড দেওয়া তো অনেকই সময় সাপেক্ষ এবং কষ্টকর একটা ব্যাপার, যেহেতু বলতেছি যে 55 জন ব্যবসায়ী আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
তো ঠিক আছে আঙ্কেল, সময় দিলেন আমাদেরকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন
জি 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 ঠিক আছে। আপনারা মনে করেন ভিডিও সমস্ত বাংলাদেশে পৌঁছে দেবেন, যেন সারা বাংলাদেশের লোক এলাকায় এসে নিতে পারে, কোনো ওজনে কম নেই। আগে যা ছিল বাটপান বাটপার, এখন কেউ নেই।
ইনশাল্লাহ।
এখন মনে করেন আমরা সমস্ত ইসির মধ্যে মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সমস্ত বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি।
ক্যামেরা এদিকে, ক্যামেরা। আচ্ছা, সমস্ত বাংলাদেশে আপনারা এই মাছগুলো পৌঁছে দিচ্ছেন, বাটপাড়ির কোনো সুযোগ নেই তো?
হ্যাঁ, কোনো না না না, এখানে আর কোনো সিটারি বাটপারি সব উঠে যাচ্ছে আস্তে আস্তে।
ঠিক আছে, আচ্ছা এটা উঠাই দিবেন আপনারা, আপনারা যারা ব্যবসায়ী আছেন চিটারি বাটপাড়ি উঠাই দিবেন, তাহলে হবে কি আপনাদের ব্যবসাটা আরো বেশি ভালো হবে।
জি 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 জি।
ঠিক আছে, তো আপনাদের জন্য দোয়া করি আপনাদের ব্যবসাটা ভালো হোক।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনারা।
ঠিক আছে দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত এইভাবে কিন্তু গাড়ি লোড দেওয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাছ চলে যায় এই চাঁচড়া বাবলাতলা থেকে। তো আপনাদের যদি মাছের প্রয়োজন হয় চলে আসতে পারেন এই চাঁচড়া বাবলাতলাতে। আসলে দেখা যাবে কি এনাদের মতোই আপনারা মাছ নিয়ে বিভিন্ন জায়গায় বলা যায় আমাদের চাষি ভাইরা যদি মাছ নিতে চান নিতে পারবেন, ব্যবসায়ী ভাই যারা আছেন তারাও চাইলে এখান থেকে মাছ নিতে পারবেন। তো পরবর্তীতে আপনারা যদি চাঁচড়া পোনা মাছের আপডেট পরবর্তীতে আবারও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনাদের জন্য আমি নিয়মিত এই সমস্ত মাছের হাট বাজারের ভিডিও বলেন, বিভিন্ন ধরনের কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।